Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি গার্ডারের সাহায্যে খুব সুন্দর ঘটি হাতা অথবা পাফ স্লিভও বলতে পারেন, খুব সুন্দর দেখাবো। তো এখানে আমি একটা ঘটি হাতা যেরকম কাটিং করে প্রথমে যে এক্সট্রা মার্জিন নিয়ে সেম টু সেম ভাবে আমি একটা ঘটি হাতায় কেটে রেখেছি, কিন্তু এখানে আমি ঘটি হাতার কুচির ভাবে ওই রকম দেবো না, এটা আমি গার্ডারের সাহায্যে কুচি দেবো। তো তার জন্য এখানে আমি গার্ডারের মেজারমেন্ট নিয়ে নিচ্ছি, মানে যেখানে গার্ডারটা অ্যাটাচ করব 3 ইঞ্চি ওপরে আমি দাগ দিচ্ছি টোটাল ঝুলের কাছ থেকে। আপনারা চাইলে এটা কিন্তু কম বেশি করতে পারেন, আর এটা তৈরি হওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এটা কেমন দেখতে লাগছে। এবারে এখানে আমরা গার্ডার অ্যাটাচ করবো। তো গার্ডারের মেজারমেন্টটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট পার্ট। তো এখানে গার্ডার আপনার টোটাল মুহুরি যা হবে, যেখানে গার্ডারটা অ্যাটাচ করছি, হাতার যে লেন্থ পোর্শনে অ্যাটাচ করছি সেখানের মুহুরি যা হবে সেটা হুবহু নিয়ে নিন। খুব সুন্দরভাবে আপনাদের কিন্তু চিপকে বসবে আপনাদের হাতাতে, অথবা চাইলে আপনি 1 ইঞ্চি মাইনাস করেও নিতে পারেন। তো এখানে আমি কি করেছি, হুবহু নিয়ে নিয়েছি, কারণ এখানে আমার পুরোটা সেলাই মার্জিনও যাবে সাইড থেকে হাফ ইঞ্চি করে, তো ওই জন্য যা আছে সেটা নিয়েছি। পরে আবার হাফ ইঞ্চি করে সেলাই যাওয়ার পরে অটোমেটিক এটা কিন্তু আমার হাতের সাথে চিপকে বসবে। আর যারা আরো চিপকে বসানো চান তারা 1 ইঞ্চি মাইনাস করবেন। তো এক সাইডে গার্ডারটাকে পিন করে অপর সাইডে যে মেজারমেন্টটা দাগ দিয়েছি সেখানেও আমি এরকম ধরে নেব, নিয়ে এর উপর থেকে এবার সেলাই দিয়ে যাব। সেলাইটা দেওয়ার সময় ভালো করে খেয়াল রাখবেন, গার্ডারটাকে টেনে টেনে কিন্তু সেলাই দিতে হবে। গার্ডারের উপর থেকে নর্মাল সেলাই দিলে কিন্তু গার্ডারের যে এলাস্টিক সেটা কিন্তু থাকবে না। তো দেখুন আমি পিছন থেকেও ধরেছি, দেন সামন থেকে গার্ডারটাকে যথেষ্ট পরিমাণে টেনে ধরেছি। এবারে এর উপর থেকে আমি এইভাবে সেলাই করে যাব। তো আপনারাও কিন্তু ঠিক এইভাবে করবেন, আর দেখতে এত বেশি কিউট লাগে। এইরকম একবার ঘটি হাতা অবশ্যই আপনারা কিন্তু করে দেখবেন, খুবই সুন্দর লাগবে। দেখুন আমি দুদিকে ধরছি টেনে, আর এই যে পিনটাকে এবার সরিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন গার্ডারটা কোনটুকু আছে, আর এখানে কাপড় অনেকটা আছে। তো টেনে পুরো কাপড়ের সাথে এখানে অ্যাডজাস্ট করে নেব, নিয়ে এর উপর থেকে সেলাই করব। তো এই ঘটি হাতাটা কম সময়ে খুব সুন্দর হয়ে যায়। আর যারা গার্ডার দেওয়া পছন্দ করে তাদের এরকম করে দেবেন আপনারা। দেখুন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো নিচের পার্ট তো পুরো রেডি হয়ে গেছে। এবারে ওপরের পার্টে আমি কুচি দেবো, যেটুকু কাপড় এক্সট্রা রেখেছিলাম ঘটির জন্য তো সেটুকু কাপড় আমি কুচি দিয়ে দেবো। আর যদি আপনারা চান না এরকম গ্লাস হাতাতে করতে চাইছেন কিন্তু ওপরে কুচি দিতে চাইছেন না, তখনও আপনি করতে পারবেন, কুচির কাপড় নেবেন না ওপরে। ব্যাস এখানে সম্পূর্ণ রেডি। এরপরে এখানে দেখুন যতটা আমার কুচির কাপড় ছিল তার থেকে মিনিমাম 1 ইঞ্চি বেশি দিয়ে আমাদের কুচি কিন্তু নিয়ে যেতে হবে। আর পরে এটা আপনারা ছোট বড় করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর কুচির মুখটা পুরো একদিকে দেবো, যেমন আমরা ঘটি হাতাতে করি। এখানে তাহলে চেঞ্জেস আমি কি করলাম, নিচের যে ঘটি হাতার জন্য কুচিটা হয় ওটা আমি না করে ওখানে গার্ডার অ্যাটাচ করেছি, তো ওই জন্য এটা বেশি সুন্দর দেখতে লাগবে। আর এটা তৈরি হওয়ার পরে দেখবেন যে কত কিউট লাগে। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেখানে মেয়েদের A to Z সবকিছু শেখানো হচ্ছে। 2024-এর আগস্ট মাসে কিন্তু ক্লাসটা হচ্ছে 5 তারিখ থেকে, আর কিন্তু কয়েকদিন বাকি আছে, বেশি দিন বাকিও নেই। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে ঝটপট আপনার নাম লিখিয়ে দিন। 3 মাসের ক্লাসের ফিস মাত্র 2000 টাকা। আর A to Z মেয়েদের সব শেখানো হবে, ব্লাউজ থেকে শুরু করে kameez, frock, gown, straight pant, Patiala pant, churi pant, palazzo pant, nightie, specially put আরমোলের chart, কাঁধ থেকে পড়ে যাওয়া, armhole problem, A to Z সমস্যার সমাধান হবে, বডি মেজারমেন্ট। তো ঝটপট কিন্তু ফোন করে আপনার নামটা কিন্তু লিখিয়ে দিতে হবে খুব তাড়াতাড়ি। তো এখানে দেখুন আমি কমপ্লিট করে ফেলেছি একদিকে কুচি দিয়ে, দেখতে ঠিক এই রকমটা দেখাচ্ছে। ভালো লাগলে লাইক করবেন। টাটা।